মসজিদ বের করলেন কেন ওলামা কেরাম বলেছেন মসজিদের পিছনের কাতারে যদি বাচ্চাদের কিসির মিছিলের শব্দ শোনা না যায় মনে করবে পরবর্তী প্রজন্মের মসজিদ মুসাল্লি শূন্য হয়ে যাবে যার বাস্তবতা আপনি আজকে দেখেন পরিবারগুলো আজকে আদর্শ চুত সমাজ আজকে আদর্শ চুত যেমন বাবার সামনে ছেলেরা সিগারেট জর্দা মাদক দ্রব্য এগুলা সেবন করতে লজ্জা পায় না সেম একইভাবে মানবতা অর্থাৎ রুচি অর্থাৎ চরিত্র এতটাই নোংরা আমাদের হয়েছে এতটাই অভুক্ত হয়েছে আমাদের সমাজে একটা ছেলে এবং একটা মেয়ে ও জামা গায়ে দেয় ওর জামার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা ও প্যান্ট পরে ওর প্যান্টের মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা ও এই সেরা ফাটা জামা ও এই সেরা ফাটা প্যান্টটাকে ট্র্যাডিশন মনে করে আদর্শ মনে করে তাহলে তার রুচি কতটাই নোংরা তার রুচি কতটাই খারাপ তার রুচি কতটাই জঘন্য কেন এমনটা হচ্ছে কেন হচ্ছে এমনটা বক্তব্য দিয়ে যাব কালকে সকালে তো ভুলে যাবেন আর আপনি বলবেন একদিন পাপ করলে কি হয় একদিন ভুল করলে কি হয় একবার অন্যায় করলে কি হয় শক করে একটু করেছে আপনি তো কঠিন ভাষায় বললেন কেন আর কঠিন ভাষায় বলবো না তো কি এটা কি মানবতার মধ্যে আসে এটা কি কোনো রুচির মধ্যে আসে একটা ছেলে একটা প্যান্ট পরে আসে তার হাঁটুর ও জায়গায় বড় আকারে ছেঁড়া এটা নাকি আবার ট্র্যাডিশন এটা কি আবার আদর্শ আপনার ছেলেটা ইহুদি খ্রিস্টানদের মতো করে চলে রাস্তায় ঘাটে তার চুলের কাটিং দেখলে মুসলমানের ছেলে মনে হয় না সামনে এক কালার পিছনে এক কালার ডানে এক কালার বামে এক কালার ওর চুলের কাটিং দেখলে ওকে ইহুদি খ্রিস্টানের ছেলে মনে হয় আমার এই ছেলেকে নিয়ে আপনি আজকে গর্ব করতেছেন এই ছেলেকে নিয়ে আপনি আজকে দুনিয়াতেও গর্ব করতেছেন কিন্তু ওই ছেলে কি আমাদের মাঠে আপনার বিরুদ্ধে যাবে ওই ছেলে কি আমাদের মাঠে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে তখন আপনি কি করবেন